আজকে সব কচি কচি দিয়েই রান্না হচ্ছে, কেননা কচি জিনিসটাই আলাদা।
বলেন কি?
ঠিক বলেছ।
ফুলগুলো লাগিয়েছে দেখো, গাঁদা ফুল কত সুন্দর লাগিয়েছে। এটা হলো এল লেবু, এটা হলো ডবল এক্সেল লেবু। দেখো, এই দেখো বন্ধুরা, নরম নরম সজনে ডাঁটা। এটা হলো
বন্ধুরা, এবার করে নেবো বাঁধাকপির তরকারি।
মা আছে পিছনে, বাবা পিছনে আসছে। এই সেই বিশ্ববিখ্যাত লঙ্কা চারা। তো বন্ধুরা মাঝ রাস্তায় তো আছি, এই দেখো, চলো। তো গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও খুব ভালো আছি। তো আজকে নতুন ব্লগটা শুরু করছি। এক্ষুনি বেরিয়ে পড়েছে শাশুড়ি মা, মাসি টাসি সব বেরিয়ে পড়েছে, সব ছাড়তে যাবো। ঠান্ডা বিশাল ঠান্ডা পড়েছে, কালকে সব থেকে বেশি ঠান্ডা পড়েছে, প্লাস বারো ডিগ্রি সেলসিয়াস। দেখো আমার <laughs> অবস্থাটা দেখো, ঠান্ডাতে পুরো প্যাক হয়ে গেছি। তো চলো ছেড়ে দিয়ে আসি। তো চলো পাশে থাকো, সাথে থাকো। তো আমাদের চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে এবং কমেন্ট করে জানাবে আমাদের ভ্লগগুলো কেমন লাগে। তো এভাবেই পাশে থাকো, সাথে থাকো, দেখতে থাকো। তো চলো, তো বাজে এখন নটা। তো ওয়েদারটা দেখো, শুধু কুয়াশা এখনও কাটেনি। তো দেখো ওয়েদার বাইরের পুরো মেঘলা হয়ে আছে। এই দেখো কুয়াশার মেঘলা। এই দেখো ঠান্ডাতে তোমাদের দিদিভাই দেখো আমাকে প্রচুর ঠান্ডা লাগছে আজকে। তো চলো,
বাঁধা খাবো আর কি,
ঠান্ডা তো বিশাল পড়েছে ঠান্ডা, কি করবে, রান্না টান্না করবে না আজকে?
জোর ঠান্ডা। মা মা মাসি টাসিকে ছেড়ে আসো, তারপরে রান্না হবে।
হ্যাঁ চলো।
এইসবে শুরু সকাল।
হ্যাঁ সকাল নটা বাজে, ঠান্ডা দেখেছ? এই যে মা শাশুড়ি মা সবাই বেরিয়ে পড়েছে।
ওই বাড়ি পড়তে পারা পড়তে পারা।
তো চলো। তো বন্ধুরা মাঝ রাস্তায় তো আছি আমি, বোন আর ভাই। তো যাচ্ছি বোনকে বাড়ি ছাড়তে, মাসির বাড়ি, মানে এদের বাড়ি। তো দেখো রাস্তায় একটা ভালো জিনিস দেখেছি তোমাদের জন্য, ঠান্ডাতে দেখো, এই দেখো এটা কি বলো তো, কমেন্ট করে জানাবে। এটা খেতে খুব টেস্টি। এখানেও দেখো কত সুন্দর হয়েছে। এইদিকে সব দেখো, সব এখানে ফিশারি আছে দেখো। এই রাস্তাটা দেখো শুধু জঙ্গল মতন। এই দেখো খেজুরের রস এটা। তো চলো, কারা কারা খেতে খেজুরের রস ভালোবাসে কমেন্ট করে জানাবে অবশ্যই। তো ফাইনালি পৌঁছে গেছি মাসির বাড়িতে। এই দেখো মাসির বাড়ির সামনেটা, এই দেখো এটা হলো মাসির বাড়ি। এই ফুলগুলো লাগিয়েছে দেখো, গাঁদা ফুল কত সুন্দর লাগিয়েছে দেখো, কত সুন্দর হয়েছে। সেবাসেও লাগানো আছে। এই দেখো কত সুন্দর সব গাঁদা ফুল লাগানো আছে দেখো, পুরো ভর্তি করে দিয়েছে এ সাইডে পুরো দেখো। তো চলো পুকুর পাড়টা দেখাচ্ছি, এখানে আসা হবে মাছ ধরতে। তো দেখতে থাকবে ভ্লগে, ভ্লগেও দেখানো হবে। আমি আসবো, শ্বশুর মশাই আসবে, আমার শ্বশুর মশাই। তো চলো দেখো, এই দেখো পুকুর পাড়টা, এতে অনেক বড় বড় মাছ আছে দেখো, মাছ আছে এতে বড় বড় সব মাছ আছে, ধরা হবে বলেছিল সেদিনকে। তো যবে আসবো মাছ ধরা হবে, তোমরাও দেখতে পাবে, তোমাদেরকেও দেখাবো। তো এভাবেই পাশে থাকো, সাথে থাকো, দেখতে থাকো।
এটা আবার নীল সেপাশে ফুলটা তুলছে। অনেক ফুল হয়েছে তো তোমাদের ঘরে। তো চলো ফুলটা তুলে নিক নীল। দেখো কত সুন্দর সে কত গাছ লাগিয়েছে ফুলের। তো চলো বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে।
তোমাদের দাদাভাই তো মাসিকে ছাড়তে গেছিলো, বোন ভাই মাসিকে ছাড়তে গেছিলো, এবার মাকে ছাড়তে হবে। আমি দোকানে যাব, সবজিগুলো কেটে নিয়েছি, বাইরে রান্না করবো।
<laughs>
আজকে নিরামিষ মাছ দুটোই হবে, আমার নিরামিষ, তোমাদের দাদাভাই মাছ।
হ্যাঁ
তো চলো তোমাদের দাদাভাই এলে দেখাচ্ছে, বাবা বাড়িতে যাবে মাকে ছাড়তে, এই যে বেরিয়ে পড়েছে।
হ্যাঁ ও হ্যাঁ মা বেরিয়ে পড়েছে। তো তোমরা তো দেখলে মাসির বাড়ি গেছিলাম। তো চলো মাকে ছেড়ে দিয়ে আসি। প্রচুর ঠান্ডা পড়েছে, বিশ্বাস করো বিশাল ঠান্ডা পড়েছে বাইরে, সূর্য ওঠেনি।
চলো। ও ও চাবি লাগিয়ে
তো চলো মাকে ছেড়ে দিয়ে আসি, তারপর এলে রান্না টান্না দেখাবো। তো চলো পাশে থাকো, সাথে থাকো। তো বন্ধুরা পৌঁছে গেছি দেখো শ্বশুর বাড়িতে। এই দেখো বাবা সুপারি পাচ্ছে, নিয়ে যাবো বাড়িতে দুটো, বাড়িতে নিয়ে যাবো দুটো। দেখো
ওটা ঠিক দিলা
এই কত সুপারি পড়লো। এই দেখো
তোর দুটা হয়েছে নি আর
হুম
আরে ও গাছের ওই
<laughs> থেকে গেছে উপরে। এই হ্যাঁ
না পোঙা দিল
আরে পিছামলে ঠান্ডা বি নাই না বাবু, আনা আনা
না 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 মাছ নাই।
মাছ নাই ওখানে।
এ ঠান্ডার লোক যা
এ তো আর কোন টানবি তা ইয়ে দোকান গেলে বোঝে
যখন যা তখন রখ।
হ্যাঁ তো ফাইনালি বন্ধুরা দেখো পুকুর পাড়ে চলে এসেছি। এই দেখো মা আছে পিছনে, বাবা পিছনে আসছে। তো চলো দেখো কি হচ্ছে। তো দেখো বন্ধুরা পরিবেশটা শুধু ঠান্ডা, কুয়াশা এখনো কাটেনি। দেখো মাঠের দিকে দেখো কুয়াশা এখনো কাটেনি, কিন্তু বাজে এখন সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা বাজে, এখনো কুয়াশা কাটেনি। তো চলো দেখো এখানে পরিবেশটা বাবা লাগিয়েছে কত কিছু, তোমরা তো দেখেছো আগের ভ্লগে এসছিলাম। তো দেখো কত বড় বড় হয়ে গেছে। ওলকপি একটা ছিল এখানে, এই হনুমান এসেছিলো খেয়ে গেছিলো। আবার দেখো এখানে উচ্ছা গাছগুলো দেখো, এই দেখো ধনে পাতা উঠেছে কত সুন্দর। এই সেই বিশ্ববিখ্যাত লঙ্কা চারা।
ফোন করো তো লাউ খোলা দিতে
আচ্ছা আচ্ছা।
ঝোল খাই তোমার কিছু খাই
সে তাকে মিথ্যা কথা কইতে আলুকে টোকা দেয়নি তো সে মিথ্যা কথা কইছি তাকে সে।
দেয়নি তো।
তো চলো সেদিকে যাওয়া যাক। বাবা এখানে কত সুন্দর সাজিয়েছে দেখো, এই দেখো খড়গুলো কত সুন্দর বাবা সাজিয়েছে। এগুলো সব বিক্রি হবে এই খড়গুলো, দেখো লোক নেবে, খোঁজ করেছে বাবা, দেখো কত সুন্দর সাজিয়েছে।
মা যাচ্ছে সামনে। তো দেখো এখানে সেই রাসেলস ভাইপারের খুব চাপ আমাদের এখানে, মন্দারমণিতে রাসেলস ভাইপার প্রচুর চাপ। এই যে লাউ ডাঁটা কাটা হবে। এই দেখো বন্ধুরা, নরম নরম সজনে ডাঁটা। এটা হলো, এই দেখো কত সুন্দর সুন্দর সজনে ডাঁটা পাড়া হলো এক্ষুনি, নরম নরম পুরো এগুলো দেখো। এ সাইজ না মা?
না অমনি পারবো খাইছ না আমার এই যে খাবো তো কত হয়েছে।
মাঝে আমার ওই খরা সময় নিচে নেবে নরম গা চচ্চড়ি করে খাই খাবে।
ও করতে আসতে রে বাবা, তুই কর যে আছে তেল যে আছে মাছের না,
হুম
এটা নরম, এটা ইয়ে হবে না, এটা সুন্দর সিদ্ধ হয়ে যাবে।
এটা চচ্চড়ি ভালো হবে।
হুম।
মাঝি যেন হয় লাগিয়ে রখা হয়েছে না, বারবার ভেড়া দিকে হোক
হ্যাঁ রক্ষি রে বাবা,
তো বন্ধুরা চলো রেডি হয়ে পড়েছি, তো বাড়ির দিকে যাওয়া যাক। তো চলো দেখা হচ্ছে বাড়িতে গিয়ে আবার।
দেখি ভিতরে কাটবো না,
তো চলো আবার দেখা হচ্ছে।
সাবধানে যাবো,
হুম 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 চলো।
মোটা গাড়ি
একদম গতিতে যাবো না কি গাড়ি দেখছো তো রাস্তা।
মাকে বাড়ি ছাড়তে গেছিলাম, উচ্ছাটা কিনেছে, এই যে পুঁইকল, লাউ ডাঁটা, তারপরে সুপারি, আর এই যে সজনে ডাঁটা, আর সজনে ডাঁটার ফুল,
তো সজনে ডাঁটা ফুলের রেসিপি আসবে, দেখতে পাবে। নিউ রেসিপি হবে সজনে ডাঁটা ফুলের, দেখতে পাবে তোমরা। এই যে সুপারি আছে এখানে, পুঁইকর, লাউ ডাঁটা, এই যে সন্না ফুল, সজনে ডাঁটা ফুল, এখানে আছে নেবু, নেবু এই দেখো, এই নেবু, নেবু, এগুলো সব নেবু, বড় বড় নেবু এই সাইজের।
সজনে ডাঁটা।
এটা হলো এল লেবু, এটা হলো ডবল এক্সেল লেবু।
তো বাইরে রান্না করছি, সবকিছু গুছিয়ে নিয়ে এসেছি, পুজোও করে নিয়েছি। তারপরে এই যে মুড়ি খাচ্ছিলাম, তোমাদের দাদাভাই এলো। আজকে হবে বাঁধাকপির তরকারি নিরামিষে, olkopi আলু ভাজা, এই যে সয়াবিন আলুর তরকারি, নতুন আলু, নতুন আলু দিয়ে সয়াবিন, এই যে দেখো।
হ্যাঁ
তারপরে বেগুনের চপ, মানে বেগুনি যেটা বলে বেগুনি, আর এই যে সুক্তো।
বেগুনি, সজনে ডাঁটা,
চলো
দেখতে থাকো।
আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার সয়াবিনগুলো দিয়ে দিব। ওলকপি ভাজাটা হয়ে গেছে, এই যে দেখো সুন্দর করে ভেজে নিয়েছি। আর আজকে একটা বেগুনের নতুন মানে ডবল বেগুন দিয়ে beguner phul jhuri করছি, এই যে দেখো বেগুনির মতন সেদ্ধ করে রাখা আলু সয়াবিনটা ভেজে নিব ভালো করে।
তো পুরাতন আলু দিয়ে তো সয়াবিন তরকারি বানিয়েছিলাম, আজকে নতুন আলু দিয়ে সয়াবিন তরকারিটা বানাচ্ছি। তো কেমন টেস্টি লাগে চলো। আজকে বাচ্চা সয়াবিনও আনি নেই, যে বড় বাচ্চা, বাচ্চার মাকে এনেছি।
বড় বাচ্চা। আলুগুলো দেখো কিরকম,
হ্যাঁ বাচ্চা বাচ্চা আলুগুলো তো ছোট ছোট গোটা আলু তো এই তো। আজকে কাটা হয়নি, তো দেখা যাক কেমন লাগে। এই যে দেখো আলু সয়াবিনটা কত সুন্দর ভাজা হয়ে গেছে দেখো। তো এবার নামিয়ে নিব,
কড়াইয়ের অবস্থাটা দেখো, কোনো করার নেই, কিছু করার নেই।
কিছু করার নেই, দুজনেই একসাথে বলছি
কেননা এই যে পাতা দেওয়া হচ্ছে আকাশবাণী ডালা।
না। আকাশবাণী গেলে যা হয়নি তো
এটা কি কি আছে ইনগ্রিডিয়েন্টস?
আলু, বাঁধাকপি আর ছোলা। এই যে শুক্তোর জন্য সবজিটা কেটে নেব। প্রথমে উচ্ছাটাকে কেটে নিচ্ছি। একদম কচি উচ্ছা, কচি ডাঁটা, কলাটাও কচি, আজকে সব কচি দিয়ে একদম শুক্তো হচ্ছে।
কচি জিনিসটাই আলাদা
এতগুলো তরকারি হচ্ছে, আরও শুক্তো খাবে বলছে। মাছ না, মাছ রান্না করে দিবে বলছে।
নিরামিষে। এখানে হয়েছে, এসে এখানে হয়েছে দেখো, এই যে তোমার দিদিভাই করেছে এ ফুলঝুরি বেগুনি দিয়ে, এখানে আছে ওলকপি ভাজা, এখানে তোমার দিদিভাই শিল নোড়ায় বেটে নিয়েছে।
ফুলঝুরি, বেগুনের ফুলঝুরি।
এই দেখো আদা আছে এখানে, জিরা বাটা আছে, এখানে আছে টমেটো, আর এখানে দেখো সয়াবিন আর আলুটা, এই যে গোল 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 আলু, গুলগুল আলু গুলো ভালো করে সেদ্ধ করে ভেজে নিয়েছে। আর এই পাশে বসছে বাঁধাকপি, কাঁচা ছোলা আর আলু। আর এখানে করছে তোমাদের দিদিভাই দেখো সজনে ডাঁটা কাটছে, কেননা হবে এক্ষুনি শুক্তো। তো কচি কচি সজনে ডাঁটা, কচি কচি কলা, কচি কচি বেগুন, হ্যাঁ বেগুনটা বুড়ো হয়ে গেছে, বয়স হয়ে গেছে, আর উচ্ছাটাও কচি।
বেগুনটা বড়,
তো চলো আজকে সব কচি কচি দিয়েই রান্না হচ্ছে, কেননা কচি জিনিসটাই আলাদা।
আর দুটা দিতে পারলানি সোনা ডাঁটা। হ্যাঁ আর দুটা সোনা ডাঁটা দিতে পারলানি,
সজনে ডাঁটা গাছে তোমার বাবা উঠেছিল, নরম হয়ে গেছে কিন্তু তাও ছাল আছে কি গায়ে।
গরম তবেও ছালছে। সবজিটা কেটে নিয়েছি, সজনে ডাঁটা, আলু, বেগুন, কাঁচকলা, উচ্ছে
পিছনে পরিবেশটা দেখো বন্ধুরা, কত শাক হয়েছে সেখানে পিছনে।
বিক্রি করে দেওয়া হয়েছে।
হ্যাঁ বাড়িতে যা খাওয়া হয়েছে হয়েছে তাই।
বাড়িতে খাবার মানুষ বন্ধু বাসের বাড়িতেও দেওয়া হয়েছে।
তো বন্ধুরা দেখো এই সাইডে গাছগুলো সব বেঁচে গেছে, দেখো গাঁদা গাছগুলো দেখো কত বড় বড় হয়ে গেছে।
তো এই দেখো গোলাপ কটা হয়েছে, একটা দুটো, এখানে তিনটা, এই যে সে পাশে চারটা, এপাশে কুঁড়ি আসছে। তো হবে, অনেক গোলাপ হয়েছে দেখলে তোমরা। এই দেখো এটা লাল গোলাপ, পুরো অরিজিনাল। এই দেখো তোমরা আগের ভ্লগে দেখেছো তোমরা, এই দেখো লাল গোলাপ পুরো অনেকগুলো হয়ে গেল, এখানেও হয়েছে দেখো। শ্বশুর বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। এটা এখানে একটা গাঁদা ফুল ফুটে গেছে, এখানে সব লাগিয়েছি। এই দেখো এই গাছটাও পরপর বড় হচ্ছে, তো দেখতে থাকবে তোমরা, দেখতে পাবে কি কালারের ফুল হয়। চলো, তো আজকে নতুন গাছে আমার ফুল হয়েছে, অনেক দিন থেকে ফুল হচ্ছিল না, অনেক দিন থেকে লাগিয়েছিলাম গাছটা। তো দেখো ফুলটা হয়েছে। এই দেখো এই যে গাছটা, এই যে গাছটা ছিল তোমাদের দেখেছো আগের ভ্লগে, এতে ফুল হয়েছে দেখো একটা। এই যে ফুলটা দেখো ছোট্ট হয়েছে জবা, কেননা শীতকালে ফুল ফুটতে চায় না। কুঁড়ি এসছে অনেক, দেখো কালারটা দেখো শুধু। হলুদ গোলাপটাও দেখো অনেকগুলো হয়েছিল, তো দেখেছো তোমরা ভ্লগে। দেখো এখানে রক্ত গাঁদা, এতেও ফুল হবে, এটাতেও দেখবে স্পেশাল ফুল হবে। এই পাতাটা চিনে রাখো তোমরা, দেখো পাতাটা দেখো, নিউ স্টাইল নিউ ভ্যারাইটি। দেখো পাতাটা শুধু কুড়ি এসছে সব একটা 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 করে, দেখো এপাশে একটা ওপাশে একটা, সব স্টাইলিশভাবে এসছে ফুলগুলো দেখো। এলো রক্ত গাঁদা। এই দেখো বন্ধুরা কত কুঁড়ি এসছে রক্ত গাঁদার। দেখো শ্বশুর বাড়ি থেকে নিয়ে এসেছিলাম এই চারাগুলো কেটে কাটিং করে, দেখো এতে বড় সব রক্ত গাঁদা হবে, দেখো সব কুঁড়ি এসছে। এই ভ্যারাইটিটা আলাদা, এতেও এসছে দেখো ছোটো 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 হবে, ব্লগে দেখতে পাবে তোমরা। আমাদের চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে এবং কমেন্ট করে জানাবে আমাদের ব্লগগুলো কেমন লাগে। তো এভাবেই পাশে থাকো, সাথে থাকো, দেখতে থাকো। তো চলো, তোমার দিদিভাই রান্না করছে আজকে নিরামিষ সোমবার।
এবার করে নেব সয়াবিন আলুর তরকারি। এই যে এলাচ, শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা ফোড়নে দিয়ে দিব।
তেলটা গরম হয়ে গেছে খুব।
প্রচুর
টমেটো আসতে,
প্রচুর পরিমাণে কড়াইটা গরম হয়ে গেছে।
হুম
এবার দেবো আদা বাটা, হলুদ না দেওয়ার আগে কালার চলে এসছে।
হ্যাঁ
মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আলু সয়াবিনটা দিয়ে দেবো। এবার আলু সয়াবিনটা মশলার সাথে কষিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো জল।
কালারটা এসছে দেখো বন্ধুরা,
আজকে তেল কম কম দিয়ে রান্না হচ্ছে,
হুম
কাল কালই খাইছি না।
হুম
এই যে সয়াবিনের বাবা আর মা উঠে পড়েছে, দেখো কত বড় বড়।
হ্যাঁ
এই যে এটা হচ্ছে সয়াবিন, এটা না এটা হচ্ছে বাচ্চা, এটা হচ্ছে তার বাবা, এটা হচ্ছে তার মা।
হুম
তরকারিটা হতে চলে এসছে, এবার দিয়ে দেবো জিরে বাটা। সয়াবিনের তরকারিটা হয়ে গেছে বন্ধুরা, এই যে দেখো নামিয়ে নিব।
চলো।
বেশি জুসও নয়, বেশি মাখা মাখাও নয়, মিডিয়াম রাখা হয়েছে, বেশি তেলও নয়, পুরো হালকা পাতলা আজকে রান্না হচ্ছে।
হুম
বন্ধুরা এবার করে নেবো বাঁধাকপির তরকারি। তো চলো, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে, চিনিটাও গরম হচ্ছে,
ভাতটাও গরম হচ্ছে।
ভাতটা ফুটছে মূর্খ। এটা ফোড়নে কিছু দিব না, গোটা জিরে আর শুকনো লঙ্কা দিব। কেটে রাখা টমেটোটা দিয়ে দিব, হলুদ গুঁড়োটা দিয়ে দিব, নাহলে তেলটা গোটা ছিটকে গোটা এ হয়ে যাবে।
এক্সপেরিমেন্ট, এক্সপেরিমেন্ট না, এটা রিয়েলিটি।
এবার দিব আদা বাটা।
দেখো বন্ধুরা মশলাটা কত সুন্দর টকবক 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 করে ফুটছে, ফুটছে না কষছে।
এবার ভাতটাও হয়ে গেছে, এবার বাঁধাকপির তরকারিটাও হয়ে যাবে।
এবার ডিজাইনে ডিজাইনটা দেখো, মশলার উপরে ডিজাইন সবটা উঠছে, দেখো কত সুন্দর। তো চলো
হাফ সেদ্ধ করে রাখা বাঁধাকপি আর ছোলাটা দিয়ে দিব,
আলু বাঁধাকপি ছোলা,
সিদ্ধ হয়ে যাবে।
দেখো বন্ধুরা কালারটা এসছে। তো দেখো, তো এই দেখো বন্ধুরা, ট্যান ট্যান। তো দেখো বন্ধুরা কত সুন্দর হচ্ছে বাঁধাকপিটা, জাস্ট ওয়াও।
বাঁধাকপির তরকারিটা দেখো কত সুন্দর কালার এসছে। একটু জল দিতে হবে, আলুটা সেদ্ধ হয়নি। বাঁধাকপির তরকারিটা হতে চলে এসছে, যে দেখো।
কত সুন্দর। দেখো বন্ধুরা কালারটা এসছে জাস্ট ওয়াও, এক কথায়।
হালকা একটু জল দিলাম, হয়ে গেল।
হ্যাঁ,
তোমাদের দাদাভাই বাঁধাকপি নিরামিষে রান্না করলে খায়,
বাঁধাকপিটা ভাল লাগে ছোলা টোলা দিয়ে আলু টালু দিয়ে খেলে।
কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খায় না।
না
বাঁধাকপিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
দেখো জাস্ট কালারটা ওয়াও, ঝরে ঝরে পড়ছে।
এই যে দেখো, এবার শুক্তোর জন্য সবজিগুলো ভেজে নেব।
দেখো বন্ধুরা কত সুন্দর ভাজা হচ্ছে। এই দেখো সজনে ডাঁটা আছে এখানে, আলু, বেগুন আর উচ্ছা। শুক্তো হবে, নিরামিষ শুক্তো। তো চলো ভেজে নি।
এবার করে নিব শুক্তোর তরকারিটা। এই যে তেল, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, চিনি দিয়ে দিয়েছি, রংটা উঠলে ফোড়নে গোটা জিরে আর লবঙ্গ লঙ্কা দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, এবার এই যে গোটা জিরে আর শুকনো লঙ্কাটা দিয়ে দিব। হলুদগুলো দিয়ে দিব, টমেটোটা দিয়ে দিয়েছি, আদা বাটা দিয়ে দিব। এই যে এবার দিব লঙ্কা।
Chilli flakes. সবজিগুলো ভাজা হয়ে গেছে। দেখো তোমাদের দিদিভাই সেপাশে মশলাটা কষিয়ে নিচ্ছে।
তো আমি যাবো চান করতে।
তো আমি যাবো চান করতে, তো চলো চান টান করে নিই, তারপর খাওয়ার সময় দেখা হচ্ছে, নাকি বলো?
হুম, চানটা করে নাও। তো শুভ দুপুর বন্ধুরা, খেতে বসে গেছি। এটা সেখানে রান্না করেছি, এখানে খাচ্ছি।
হুম, রোদ লাগছিল এই জন্য।
খেতে খেতে রোদটা পাল্টে গেছে, তো আমরাও খেয়ে নিই, তোমরাও খেয়ে নাও। দেখা হচ্ছে বিকেলবেলা। তো চলো।
চলো। তো দেখো বন্ধুরা এখানে আছে শুক্তো, এখানে আছে বেগুনি, এখানে বাঁধাকপি তরকারি, এখানে olkopi bhaja, এখানে সয়াবিন। দেখো।
তো প্রচুর তো ঠান্ডা, নিরামিষে কী রান্না হবে সেই তরকারিগুলো রেখে দিয়েছিলাম, এটা খেতে বসে গেছি। মানে এত ঠান্ডা খাওয়া যাচ্ছে না। তো আমরাও খাচ্ছি, তোমরা খেয়ে নাও। আমাদের চ্যানেলটি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব, শেয়ার এবং কমেন্ট করে জানাবে আমাদের ব্লগগুলো কেমন লাগে। তো দেখা হচ্ছে কালকে সব মর্নিংয়ে নেক্সট ব্লগে।